হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো আজকে সেকেন্ড লাইভ চলছে আপু। সো অলরেডি হচ্ছে এটা পরে আমি শালের লাইভ করার সঙ্গে সঙ্গে এটা বেশ কিছু অর্ডার হচ্ছে। সো এখন পর্যন্ত যাদের অর্ডার হয়নি তাদেরকে আমি বলবো ঝটপট ইনবক্স করতে, এবং এটার সাইজ থাকতে হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। S M L X L double X L, so সবগুলি সাইজ আপু আমাদের সাথে অ্যাভেলেবেল আছে। সো আমি সাতটা সাইজ দিচ্ছি আপু, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six and forty eight. একদমই একদমই সাতটা সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা কোয়ার্স, যেটা হচ্ছে কি একদমই একদমই টাই ডাইয়ের উপরে থাকছে, বাটিকের যে প্যাটার্নটা থাকে, এবং ডাবল শেডের উপরে থাকছে। হ্যাঁ, দুইটা থাকবে, একটা হচ্ছে সিঙ্গেল শেডের উপরে থাকবে, একটা ডাবল শেডের উপরে থাকছে। সো প্রথম যেটা দেখাচ্ছে কোড নাম্বার ওয়ান। সো এটা হচ্ছে ডাবল শেডের উপরে থাকছে, খুবই সুন্দর দেখতে, খুবই ক্লাসি দেখতে, এবং খুবই চমৎকার হচ্ছে কি স্টোন ওয়ার্ক করা আছে, রাইট? ওকে, সো সো যেটা থাকছে আজকে যে ড্রেসগুলো থাকবে আপু, সো এগুলো হচ্ছে কি একদম হচ্ছে রেয়ন কটনের মধ্যে, রেয়ন সিল্কের মধ্যে থাকছে, এবং তার সাথে হচ্ছে নাকি সুন্দর করে হচ্ছে একদম স্টোন ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, এবং এগুলি কিন্তু পড়বে না। হ্যাঁ, এটা যদি খুব বেশি খচাখচি না করা হয় এগুলি পড়বে না, ঠিক আছে? সো আমি হচ্ছে আমার পেজে প্রথমত বেসিক ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে আমি ডিটেলসে চলে যাই। সো প্রথমত জানিয়ে দিচ্ছি আমার পেজের বেসিক ইনফরমেশন। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এন্ড ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এন্ড ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এই ধরনের কোয়ার্সের জন্য, বিশেষ করে স্টিচ ড্রেসের জন্য, শুধু কোয়ার্স বলবো না, বিশেষ করে স্টিচ ড্রেসের জন্য দেশের বাইরে আপুরা প্রচুর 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 নক দিয়ে থাকে যে আপু স্টিচ ড্রেস নিয়ে আসো, স্টিচ ড্রেস নিতে চাই, যেহেতু মেকিং এর একটা ঝামেলা থাকে। সো সাউন্ড নাই,
মাইক মাইক্রোফোন।
এখন শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে? ওকে, এখন অলরেডি ক্লিয়ার। সো আমি শুনতে পেলাম। হ্যাঁ আপু, হ্যালো আপু। সো হচ্ছে এখন সাউন্ড ঠিক আছে? <laughs> আমি এতক্ষণ এতগুলি বকর বকর করলাম সাউন্ড ছাড়া।
ক্লিয়ার? ওকে, ঠিক আছে। সো হচ্ছে আমি যেটা বলছিলাম, সো আমাদের পেজের বেসিক ইনফরমেশন সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে। তার সাথে হচ্ছে দেশের বাইরে আপুদের জন্য যেটা বলছিলাম যে দেশের বাইরে আপুরা কিন্তু স্টিচ ড্রেসের জন্য আমাকে সবসময় নক দিতে থাকে যে স্টিচ ড্রেস দেখাও। স্টিচ ড্রেসের সুবিধা হচ্ছে আমাদের এখানে মেকিংয়ের একটা ঝামেলা থাকে, সো মেকিং করতে হয় না। সো এই ধরনের টু পিস হলে আরও সুবিধা হয়। সঙ্গে কিন্তু এখন হিজাব শাল যাচ্ছে এবং খুব সুন্দর সুন্দর হচ্ছে কি স্টল গেছে কিছুদিন আগে, যেগুলো প্রাইস ছিল মনে হয় তেরোশো চোদ্দোশো টাকা করে। সো এই ধরনের প্রোডাক্ট থাকছে আপু। সো এটার সাথে খুব সুন্দর করে ক্যারি করা যাবে, রাইট? সো আজকে যেটা আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টাই ডাইয়ের উপরে থাকছে এবং হচ্ছে বাটিক টাই ডাইয়ের উপরে। সো এইটার হচ্ছে ডাবল শেডের উপরে যাচ্ছে, হ্যাঁ দুইটা থাকবে আজকে, একটা হচ্ছে ডাবল শেডের উপর থাকবে, একটা সিঙ্গেল শেডের উপর থাকবে। সো যেটাতে আমি প্রথমে দেখাচ্ছি এটা ডাবল শেডের উপরে যাচ্ছে, উপরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একটা কালার ইউজ করা হচ্ছে, একদম হচ্ছে একদমই একদমই কি টিয়া পাখি, <laughs> একদম প্যারট গ্রিন ইয়াস। তার সাথে ব্লু কালারে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে এবং খুব সুন্দর হচ্ছে টাইডাই ডিজাইন উপর সবসময় সুন্দর লাগে। সো এই হচ্ছে স্লিভটা, যেটা ফোর কোয়ার্টার থাকবে এবং এটার সাথে সুন্দর করে হচ্ছে কি করা আছে, একদম সুন্দর করে হচ্ছে কুচি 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 করে করে ডিজাইনটা করা আছে। এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক মানে ওয়ার্ক করা আছে, আর এগুলো কিন্তু আবার পড়বে না। সো এটাকে আমরা সেই রকম ভাবে যদি খচাখচি না করি বা হচ্ছে ড্রাই আপনারা যেটা করে যে ওয়াশিং মেশিনে এটা আমি দিব না, হ্যাঁ ওয়াশিং মেশিনে দিলে অনেক সময় দেখা যায় স্টোনগুলো পড়ে যায়, ওয়াশিং মেশিনে দেবো না, আদারওয়াইজ কোনো প্রবলেম হবে না। কালার একদমই একদমই সুন্দর কালার থাকবে। সো টাইটার কালার কোনো সমস্যা হয় না আপু। যেটা হয় যেটা একদমই একদমই কি বলবো এটাকে হ্যান্ড ডাই করা, সো এগুলোতে ন্যাচারালি প্রবলেম হয় না, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে গিয়ে প্রথম ইন্ট্রোডাকশন। এখন চলে যাই হচ্ছে ড্রেসের ছয়টা সাতটা সাইজে। আপু অনেক সুন্দর লাগছে, thank you so much Soma আপু, লাভ you আপু। সো যেটা থাকছে হচ্ছে এই ড্রেসগুলি কিন্তু আমাদের মোটামুটি সাইজ থাকবে হচ্ছে গিয়ে সাতটা। প্রথমত হচ্ছে থার্টি সিক্স থেকে শুরু হবে ফর্টি এইট পর্যন্ত। সো অনেকগুলি সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো thirty six, thirty eight, forty, forty two, forty four and হচ্ছে forty six, forty eight. So সাতটা সাইজ অ্যাভেলেবেল থাকছে। সো যার যে সাইজ লাগবে জাস্ট লিখে দিতে হবে আপুর। এগুলি কিন্তু খুব একটা শিং করবো না, বাট আমি বলবো একটু লুজ ফিটিং পরার জন্য। আমি ফর্টি পরি, আমি কিন্তু সরি থার্টি এইট পরি, আমি কিন্তু ফর্টি পরেছি। সো ফর্টিতে আমার কিন্তু লুজ ফিটিংটা একদম ঠিকঠাক আছে। সো যে যে সাইজে পরবো আমি বলবো যে যারা থার্টি সিক্স পরে তারা থার্টি এইট নিয়ে নেবে, একটু লুজ ফিটিং হলে কিন্তু বেটার হবে। ওকে রয় আপু, রাতের লাইভে আজকে শাল দেখাবো না, আজকে রাতের লাইভে হচ্ছে গিয়ে সাদাবাহারটা দেখিয়ে দেবো। হ্যাঁ সাদাবাহারটা দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছে না, আমার ইচ্ছা আছে কালকে আমি সাদাবাহারটা রাত্রে, আজকে আমি সাদাবাহারটা রাত্রে দেখিয়ে দেবো। হ্যাঁ আর শাল আসছে আপু, শালের একটার পর একটা লাইভ হয়ে যাবে আপু, যখন যেটা হবে আমি জানিয়ে দেবো পরে, বাট প্রতিদিন একটা করে শালের লাইভ রাখার চেষ্টা করবো, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে প্রথম ড্রেসটা। সো আমি প্রথম ড্রেসটা দেখিয়ে ফেলি। কোয়ার্স একদম হচ্ছে প্যান্ট সহ থাকবে, টু পিস, টু পিসেস একটা খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান দিয়ে শুরু করছি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান, খুবই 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 সুন্দর, ডাবল শেডের উপরে থাকছে, জাস্ট লাভলি। কালারটা যেরকম সুন্দর ড্রেসটা এরকম সুন্দর।
কোড নাম্বার ওয়ানের স্লিভটা এরকম সুন্দর থাকছে, হাতে কিন্তু সেমভাবে গ্রিন কালার দিয়ে কিন্তু করা হয়েছে, ব্যাক পোর্শনটা সেমভাবে থাকছে। জাস্ট লাভলি, খুব সুন্দর আপু। এবং যারা একসাথে অনেকগুলি নিতে চায় তাদেরকে বলবো একটু ঝটপট ইনবক্স করতে, কারণ এগুলি কিন্তু এখন যে অনেক বিয়ের প্রোগ্রাম হচ্ছে হলুদের জন্য, বা অনেকের পার্টি হচ্ছে যেটা হচ্ছে সবাই মিলে একসাথে পরবো গেট টুগেদারের জন্য। সো সেক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে এই যে ধরনের কালার মানে ড্রেসগুলি সবাই একটু বেশি চাই যে একসাথে পরতে পারবো। সো এটা লেন্থ থাকছে হচ্ছে ফর্টি থ্রি প্লাস প্লাস, হ্যাঁ ফর্টি থ্রি প্লাস প্লাস হচ্ছে লেন্থ থাকছে, এবং স্লিভের যে লেন্থটা থাকছে সেটা হচ্ছে নাইনটিন, নাইনটিন হচ্ছে স্লিভের লেন্থ থাকছে। হ্যাঁ ফর্টি থ্রি প্লাস প্লাস এবং নাইনটিন হচ্ছে স্লিভের লেন্থ থাকছে। খুবই সুন্দর একটা হচ্ছে কি থাকছে কোয়ার্স পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার হচ্ছে টাইটার উপরে এক চমৎকার সুন্দর কোয়ার্স। ওকে, তুমি এভরিডে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছ, মাথা নষ্ট। তার এখানে আউট অফ ঢাকা, ও রে তার মধ্যে আউট অফ ঢাকা আছে, ঠিক আছে কোনো সমস্যা নাই। আন্টি, শামসুন্নাহার আন্টি, আপনি হচ্ছে ইয়ে করতে পারেন, অর্ডার কনফার্ম করে আপনি কিছু টাকা বিকাশ করে আপনি রাখেনি তো এরকম কোনো সমস্যা হয় না। আপনি যখন ঢাকায় আসবে তখন আপনি ডেলিভারি নিয়ে নেবেন, কোনো প্রবলেম নেই, এটুকু আমরা করতে পারবো। কেমন আছেন এখন? ঢাকার বাইরে কোথায়? ঠান্ডার দেশে না গরমের দেশে? চিটাগং গরমের দেশ, ঠান্ডার দেশ হচ্ছে রাজশাহী। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো আমরা যেহেতু টাইডে দেখাচ্ছি আপু, আমরা টি ওয়ান লিখে ইনবক্স করবো। সি, খুব সুন্দর একটা ড্রেস এবং এটার সাথে সেমভাবে আমরা হচ্ছে প্যান্ট পেয়ে যাব। সাইজ কত আপু? সাইজ সাতটা সাইজ অ্যাভেলেবল, সাতটা সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবল। আমার মনে হয় না এর চেয়ে বড় কারো সাইজ লাগবে। সো এই হচ্ছে প্যান্টটা, যেটা কিন্তু কোমরে খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে, খুবই সুন্দর করে ইলাস্টিক করা আছে এবং বেশ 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 হচ্ছে থাইয়ের জায়গাটা কিন্তু আপু এই ধরনের অনেক কিছু দেখবে, কিন্তু সবসময় কিন্তু একটু খেয়াল রাখবে যে সাই মানে কাপড়ের কোয়ালিটি এবং হচ্ছে তার সাথে হচ্ছে মেকিংয়ের উপরেও কিন্তু অনেক সময় অনেক প্রাইস কিন্তু ডিফার করে। সো এটা হচ্ছে প্যান্টের অংশটা, একদম স্ট্রেট প্যান্ট পেয়ে আছে খুব সুন্দর করে। Thank you so much aunty, welcome. So hi সুন্দরী, হ্যালো আপু। সো হচ্ছে আপু হিজাব শাল কি আর আসবে? বিউটি চৌধুরী আপু হিজাব শাল তো আমি মোটামুটি আজকে ভালো একটা কোয়ান্টিটি দেখিয়ে দিয়েছি, হোপফুলি আসবে। আসলে হিজাব শালের ব্যাপারে যেটা হয়, আমার অর্ডার দেওয়া আছে অনেক, বললাম তো যে চার পাঁচশো হিজাব শাল আনলেও আমার কখনো থাকে না, কারণ হিজাব শালে সবসময় অর্ডার থাকে, সেটা বিগ স্মল দুইটারই। তো হিজাব শাল আসবে, বাট হচ্ছে কবে নাগাদ আসে বলতে পারছি না। আজকে এখান থেকে একটা নিয়ে নাও, পরে আবার নিও, ঠিক আছে। তো এই হচ্ছে প্যান্টটা, বেশ লং একটা প্যান্ট থাকছে। সো আমি যেটা দেখাচ্ছি এটা স্মল সাইজে দেখাচ্ছি, আশা করি সাইজ অনুযায়ী হচ্ছে একটু কম বেশি হতে পারে। হ্যাঁ এটা হচ্ছে থার্টি সেভেন প্লাস প্লাস হচ্ছে গিয়ে প্যান্টের লেন্থ থাকছে। হ্যাঁ প্যান্টের লেন্থ থাকছে থার্টি সেভেন প্লাস প্লাস, ড্রেসের লেন্থ থাকছে forty three plus plus. Okay, so এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. So আমরা টাইটে যেহেতু টি ওয়ান লিখে ইনবক্স করবো এবং অবশ্যই অবশ্যই সাইজ মেনশন করবো। ওকে, সাইজ মেনশন করবো।
সি সো কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। এরপরে হচ্ছে আমি কোড নাম্বার টুতে যাব। সো আমি একটুখানি কোড নাম্বার ওয়ানে একটা ফুল লুকটা আমি দেখিয়ে দিই, ফুল লুকটা দেখিয়ে দিই। এত সুন্দর স্মার্ট লুক লাগে। সাথে যদি আমরা একটুখানি শাল ধরতে পারি, কোথায় গেল আমার শালগুলি, আমি একটা শাল এখান থেকে ধরি। আচ্ছা, এটা কিন্তু একদম নতুন থেকে ধরতেছি, হ্যাঁ, এটা কিন্তু আগের কোনো কোড নাম্বার না, এটা জাস্ট নতুন থেকে একটা ধরতেছি। সো যদি আমরা এরকম একটা শাল ধরি, সেটাও কি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। সো এখান থেকে যদি আমরা নতুন একটা মানে এটার সাথে যদি আমরা শাল ধরি, জাস্ট এরকম সুন্দর হচ্ছে, একটা সুন্দর করে ক্যারি করতে পারবো। খুব স্মার্ট একটা লুক লাগছে, তার সাথে হচ্ছে ঠান্ডা কমে যাবে, এলিগেন্টও লাগছে। ওকে, সো খুব সুন্দর, খুবই সুন্দর। সো প্রাইস আছে মাত্র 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 তেরোশো টাকা, ওয়ান থ্রি ডাবল জিরো। আপু এই ধরনের কোয়ার্সগুলি কিন্তু আমাদের কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে হচ্ছে আমাদের যখন ওপেনিং হয়, আমাদের গ্র্যান্ড ওপেনিং হয় আউটলেটে, তখন কিন্তু এই ড্রেসগুলি আমাদের ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো করে গেছে। সো এখন কিন্তু খুব ভালো একটা প্রাইসে পাচ্ছে, মাত্র হচ্ছে তেরোশো টাকা করে, one three double zero. Code number হচ্ছে ওয়ান। সো অবশ্যই অবশ্যই হচ্ছে টাইডে যেহেতু টি ওয়ান লিখতে হবে, অথবা হচ্ছে সাইজ লিখলে আমরা বুঝবো অ্যাকচুয়ালি এটার অর্ডার চলছে, রাইট? সো দুই নাম্বার শালটা নেবো, পেটে ইনবক্স করে দিতে হবে, একটুখানি ইনবক্স করে দিতে হবে। সো এটা হচ্ছে নতুন একটা ধরলাম। সো এটা যদি কেউ নিতে চান ইনবক্স করে ফেলেন, এটা স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিলেই হবে। সো আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার টু। এটা একটু আমি এটা হচ্ছে চেঞ্জ করে আসি, হ্যাঁ আমি জাস্ট ওয়ান মিনিটের মধ্যে চেঞ্জ করবো। সো কোড নাম্বার টু পরে আসতেছে, হ্যাঁ জাস্ট ওয়ান মিনিটের মধ্যে।
না, আর এক লাখ আছে আর কি। এখন যেটা বলতেছে দুইয়ের উপরে ওইটা দিয়ে গেছে। দুইটা শিট আনছেন?
ভাগ্যিস তুমি আসো না।
কমছে না?
এই তো আর কইতাছে বড় মুখ করে। স্টুপিড।
মাপ চায় আবার আমাদের উপরে দাঁড়িয়ে।
সবই লাগবো।
Done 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 done. এটা কিন্তু খুব সুন্দর দেখতে। সো এটা হচ্ছে কোড নাম্বার টু। সো এটা হচ্ছে ম্যাচিংয়ে, ওটা ছিল দুইটা শেডে, ডাবল শেডের ছিল, এটা হচ্ছে একটা শেডের মধ্যে থাকছে, দুইটা কালার কম্বিনেশন থাকছে, খুব সুন্দর মেরুন কালারের সাথে কিন্তু থাকছে, খুবই গর্জিয়াস লাগছে। সো এটার সাথেও হচ্ছে, আচ্ছা আমাকে একটা মেরুন শাল দিতে পারবা? একটা মেরুন শাল দাও তো, মেরুন কালারের, মানে এটার মধ্যে একটু মেরুন কালারের যে শালগুলি আছে ওইখানে প্যাকেটে দেখো। এগুলো তো লাইভ হয়ে গেছে, লাইভ হওয়াগুলি না, লাইভ হওয়া ছাড়া। আচ্ছা আপু কেমন আছে? ভালো আছে আপু। ওয়ালাইকুম আসসালাম সাই সাইমন আপু, ভালো আছে। ওয়াও কি সুন্দর লাগছে না, আমি এটা পরার সঙ্গে সঙ্গে আমার কাছে নিজের কাছে ওয়াও লাগছে। সো খুবই সুন্দর। আমি চিন্তা করছি আউটলেট এটা পরে যাবো, আউটলেটে আজকে যারা যারা আসবে আমাকে এটা পরেই দেখবে। ওকে, সাদাবাহারটাও পড়তে পারে অবশ্য। সো যাই হোক, সো কোড নাম্বার হচ্ছে two C, code number two হচ্ছে এটা। খুব সুন্দর একটা হচ্ছে কি থাকছে, খুব সুন্দর একটা কোয়ার্টস থাকছে কোড নাম্বার টু, যেটা হচ্ছে একদমই একদমই সেমভাবে স্টোন ওয়ার্ক করা আছে, একটা মেরুন কালারের মধ্যে দাও, হ্যাঁ। সো এটা হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকছে, এগুলো হচ্ছে খুব বেশি ঘষাঘষি না করলে কিন্তু এই জিনিস পড়বে না। আরেকটা হচ্ছে আমরা ওয়াশিং মেশিনে দিব না, ওয়াশিং মেশিনে স্টোনগুলি একটু ডিস্টার্ব করে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো খুব সুন্দর করে নেকটা করা আছে, এখানে কিন্তু বড় বড় স্টোন ইউজ করেছে এবং স্টোনগুলি কিন্তু একদমই অরিজিনাল স্টোন, গ্লেজ দেখে বুঝতে পারছো, প্লাস্টিক কিন্তু না। হ্যাঁ, ইচ্ছে ছিল আউটলেটে যাব, আমার জন্য শাল নিব, কিন্তু রিক্সা আন্দোলন চলছে, রাস্তায় প্রচণ্ড গন্ডগোল, তাই নাকি? চাই না তোরে দোস্ত, কখন কখনই খবর? আমি তো ভাবলাম তুই আসবি। আমি যে এখনও লাঞ্চ করি নাই, আমি লাইভ শেষ করে বাসায় যাব, লাঞ্চ করবো, লাঞ্চ করে হচ্ছে আমি আউটলেটে যাব। হ্যাঁ, সো এটা হচ্ছে শালটা, ড্রেসটা, শাল বলতেছি, এটা হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা two, tie dye code number two হচ্ছে এটা। এটার সাথে কিন্তু সুন্দর আমরা একটা প্যান্ট পেয়ে যাবো, খুব সুন্দর করে প্যান্ট আছে, রেখে দাও, খুব সুন্দর করে প্যান্টটা করা আছে, খুবই সুন্দর করে। সবগুলি বের করা হয়নি, আমি আসতেছি, সবগুলি বাইরে থাকুক। সো এই হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর করে প্যান্টটা করা আছে এবং এটার সাথে সুন্দর ইলাস্টিক করা আছে। হ্যাঁ, সো সুন্দর করে ইলাস্টিক করা আছে। সো এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ডিজাইনটা, কালারটা কিন্তু খুবই ভালো লাগছে, খুবই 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 ভালো লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সেমভাবে হচ্ছে ড্রেসের যে লেন্থটা থাকছে সেটা কিন্তু সেমভাবে আমরা পেয়ে যাব হচ্ছে forty three, forty three plus হচ্ছে ড্রেসের লেন্থ পাবো, স্লিভের লেন্থ পাবো হচ্ছে এইটিন প্লাস প্লাস নাইনটিনের কাছাকাছি, এবং হচ্ছে প্যান্টের লেন্থ পাবো হচ্ছে থার্টি ফোর, তাই না? না না একটু বেশি, তারপর প্যান্টের লেন্থটা একটু দেখে দিই, ভুলে গেছি, থার্টি ফোরের বেশি, থার্টি এইট, থার্টি ফোর বলতেছেন, থার্টি এইট। হ্যাঁ, প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট, ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে ফর্টি থ্রি। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা কালারটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সো ওইটাও যেমন খুব ব্রাইট কালার গ্রিনের সাথে, এটাও কিন্তু খুব সুন্দর একটা মেরুনের সাথে। সো যার ভালো লাগছে ইনবক্স করতে হবে কোড নাম্বার টু লিখে। So tie dye code number হচ্ছে টু। সো রেয়ন সিল্কের সাথে থাকছে ড্রেসগুলো, খুবই কমফোর্টেবল, খুবই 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 মানে ইউজার ফ্রেন্ডলি যেটাকে বলা হয়, একদমই ওয়াশ করা যাবে ইচ্ছা মতন। সো খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে মাত্র তেরোশো টাকা, one three double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এই হচ্ছে ড্রেসটা, দুপুর থেকে চলছে ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ও আমি জানতাম না, আসলে বেরোই নাই তো এর জন্য জানি না, বেরোলে হয়তো জানতাম। সো এই হচ্ছে এইটার সাথে আমি একটা আরেকটা শাল নিয়ে নিলাম। সো এটা হচ্ছে এটার সাথে খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করা যাবে, রাইট? সো এরকম কিন্তু আমি অনলাইনে কিছুক্ষণ আগে লাইভে দেখিয়েছি। সো এটা কালারটা খুব সুন্দর মেরুনের সাথে, খুবই ভালো লাগছে। সো প্রাইস আছে, শালের প্রাইস আছে বাইশশো বাইশশো টাকা এবং ড্রেসের প্রাইস আছে হচ্ছে তেরোশো টাকা। যার যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর সুন্দর কিন্তু, খুবই সুন্দর সুন্দর। এবং এটা দেখো, এটার সাথে পরলে কি সুন্দর লাগে। ওকে, সো এই ধরনের জিনিস আপু কালারফুল তো, তুমি যেটার সাথে যেটা ক্যারি করো, এমন না যে এটার সাথে এটা ক্যারি করতে হবে, যে কোনো জিনিস যে কোনো জিনিসের সাথে ক্যারি করা যেতে পারে, খুবই সুন্দর এবং কালারফুল তো। জাস্ট একটা পার্স লাগবে, কিছু লাগবে না, এভাবে বেরিয়ে চলে যাব, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো আশা করি রাত্রে আমরা সাদাবাহার দেখাবো। সাদাবাহারে হচ্ছে থ্রি পিস গুলি থাকবে আনস্টিচের, যেগুলো বুটিক্স আইটেম হিসেবে এবং খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবে, এবং ওইটাও কিন্তু সিল্কের মধ্যে থাকবে, খুব সুন্দর হচ্ছে সিল্কের মধ্যে থাকবে। সো আজকের এখন পর্যন্ত দুইটা লাইভ হয়ে গেল আপু, আউটলেট থেকে আশা করি আরেকটা লাইভ হয়ে যাবে খুব শিগগিরই, আমি সেটা জানিয়ে দেবো <laughs> হোপফুলি সন্ধ্যার দিকে। আর রাত্রে কিন্তু সাদাবাহার লাইভ থাকছে। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমি দোয়া করে সবার জন্য অনেক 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 ভালোবাসা। ড্রেসটা পরে নিজেকে একদম ফুরফুরা লাগতেছে এবং মনে হচ্ছে কি আমার বয়স কমে গেছে, কেন জানি না, কালারটা এত ভালো লাগছে, অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে, কালারটা খুবই সুন্দর। আমি তো বের হতে চাইছিলাম, আমিও তো জানি না রিক্সা আন্দোলনের কথা, আমিও জানি না আপু, বের হয়ে দেখতে পারো, কারণ হয় কি এক একটা এরিয়াতে এক এক রকম প্রবলেম চলে। হ্যাঁ, আমি ধানমন্ডি এরিয়াতে দেখিনি এরকম মানে প্রবলেম, কারণ আমি কিছুক্ষণ আগে বেরোই নাই ঠিকই, কিন্তু আমার বাচ্চারা স্কুল থেকে আসছে, আজকে আমার ড্রাইভার ছিল না, বাচ্চারা রিক্সা দিয়ে স্কুল থেকে আসছে, তো প্রবলেম থাকলে আমি জানতাম। শাল কত পাবো? শালের প্রাইস আছে হচ্ছে বাইশশো টাকা, একদম হিসাব শাল, প্রাইস আছে বাইশশো টাকা, ড্রেসের প্রাইস আছে তেরোশো টাকা, ঠিক আছে। এবং ড্রেসের সাইজ কিন্তু সেমভাবে, দুইটারই কিন্তু একই রকমভাবে সাইজ অ্যাভেলেবেল থাকছে।
Thirty six, thirty eight, forty, forty two, forty four and forty eight, forty six, forty six, forty eight. So সাতটা সাইজ অ্যাভেলেবেল থাকছে। যার যে কয়টা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে, যার যা সাইজ লাগবে অবশ্যই সাইজ মেনশন করতে হবে। শাল কিন্তু শাল ড্রেস একসাথে ডেলিভারি চাইলে একসাথে ডেলিভারি চলে যাবে, এক ডেলিভারি চার্জে, ঠিক আছে? সো আমি চলে যাচ্ছি, দেখা হবে রাত্রে, আর তার আগে আউটলেট থেকে দেখা হচ্ছে। যারা যারা আশেপাশে আউটলেটে ঘোরাঘুরি করছে আমি বলবো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে হিজাব শাল চলে গেছে এবং আরও কিছু প্রোডাক্ট যাচ্ছে। সো যদি মনে হয় শাল দেখবো বা শাল নেবো, আরও শাল আছে আপু, অনেক এক্সক্লুসিভ শালও আছে আউটলেটে, সো একটুখানি দেখে আসা যাবে, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হবে নতুন আপডেট নিয়ে আউটলেট থেকে। Bye bye. আচ্ছা, আমি এটার হচ্ছে দেখাই না, ফুল ফুলটা দেখাই না, আচ্ছা আমি ফুলটা একটু দেখাই। সি, দারুণ লাগছে, দারুণ লাগছে আপু। কাশ্মীরি, কাশ্মীরি সবই কাশ্মীরি শাল। পুরো ফ্যাশন হাউসে মোটামুটি নাইনটি পার্সেন্ট শাল কাশ্মীরি থাকে, কিছু পাকিস্তানি শাল আসে যেগুলি ভেলভেটের উপরে। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট শালই কাশ্মীরি থাকে। Bye bye.